হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সব ইয়েলো কালেকশনে। আজকে দেখাবো 100 টাকা প্লাস ডিজাইনের মানে সব ফিঙ্গার রিং, হাতের আংটি কালেকশনগুলো। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন এবং দোকান আসলে মোস্ট welcome থাকবে। এগুলো থাকবে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য আর্টিফিশিয়াল ডায়মন্ডের মধ্যে 5 বছর আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, তো 100 টাকার কালেকশনগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি 100 টাকা দামের কিছু আংটির কালেকশন। যেমন এইটা কিন্তু খুবই চমৎকার থাকছে ভিউয়ার্স। এগুলো মার্কেট থেকে যেখান থেকে নেন 200-250 টাকা লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র 100 টাকা। এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে।
ওয়াও ভিউয়ার্স, এত বড় আর পুরোটা থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটার প্রাইস আমরা 100 টাকা দিচ্ছি। এটা কালার থাকবে যে কয়টা, বাট আরো কালার আমাদের ঢুকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখেও কিনতে পারবেন। এই যেখান থেকে যা নেবেন, যেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, যেমন এটা খুবই চমৎকার, এটার দামও 100 টাকা। এই যে এগুলো হচ্ছে 100 টাকা করে। এই যে এটাও অনেক সুন্দর, এটাও 100 টাকা, এটাও 100 টাকা থাকছে। এটা তো কথাই নেই, এটাও 100 টাকা করে থাকছে। ইয়েলো কালেকশনের মানে হচ্ছে আনকমন কিছু ডিজাইনের বাহার। যেমন এটা অনেক সুন্দর থাকছে, এটাও আমরা দিচ্ছি কত?
100 টাকা।
100 টাকা করে। এটাও সুন্দর, এটাও 100 টাকা করে দিচ্ছি। ওয়াও, এই বাটারফ্লাই গুলো খুবই চমৎকার থাকবে, এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা করে।
100 টাকা।
এখন যাব আমরা একটু হাই লেভেলের, যেমন এই যেগুলো কত সুন্দর, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে 150 টাকা।
150 টাকা। এটা অনেক সুন্দর গাজরা, এটাও দিচ্ছি 150, এটাও 150, এটাও 150। এখন চলে যাব আপার লেভেলে, এই যে এগুলো কত করে থাকছে?
এগুলো হচ্ছে আপনার 400 করে।
400 করে। খুবই চমৎকার, একটা পরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর লাগছে। আপনারা যখন পরবেন তখন এরকম সুন্দরই লাগবে। তো এটার কালার আছে যে দেখেন কত সুন্দর সুন্দর, এটা একটা সাদা কালার থাকবে। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার থাকবে। এগুলো দিচ্ছি 400 টাকা করে। এখন চলে যাব হচ্ছে যেগুলো, এইটা দেখেন, এই ডিজাইনটা আমি পরেছিলাম, এত সুন্দর। এগুলোর দাম কত করে?
600।
এগুলো 600 টাকা করে থাকবে। ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারছেন শুধুমাত্র ইয়েলো কালেকশন থেকে। আর এগুলো তো আরো সুন্দর থাকবে। এগুলো কত করে?
400।
একটা আমি পরে দেখাচ্ছি, দেখেন পরার, ওয়াও, এই যেখান থেকে অনেক কালার থাকবে। এগুলো 600 টাকা করে থাকবে। আর এগুলো তো কথাই নেই, এগুলো খুবই চমৎকার থাকছে। এগুলোর প্রাইস দিচ্ছি 600 টাকা করে।
600।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা তো আরো সুন্দর থাকবে। এগুলোর প্রাইসও দিচ্ছি 600 টাকা।
600 টাকা।
এটার ডিজাইনটা কি বলবো, জাস্ট ওয়াও। এগুলো 600 টাকা করে থাকছে। আর এগুলো দেখেন কত সুন্দর সুন্দর থাকবে। ওয়াও, এইগুলো দেখেন কত সুন্দর থাকবে। এই ডিজাইনটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। এটা কালার দেখেন কতগুলো থাকবে। এগুলো সবগুলো দিচ্ছি মাত্র 600 করে।
600।
আর এটা দেখেন, এটা আরো চমৎকার থাকবে মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন আমাদের ইউনিক এন্ড খুবই এক্সক্লুসিভ এর মধ্যে থাকছে। 600 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও ওয়াও, এখানে যেগুলো দেখাবো মানে কি বলবো, এত সুন্দর। এখান থেকে যাই নেবেন, যেই মডেলটাই নেবেন, সবগুলো হচ্ছে আমরা 600 টাকা করে দিচ্ছি। বিলিভ মি, আপনার মার্কেটে যেখানে যান এই সেম প্রোডাক্টগুলো 1500 টাকার উপরে, বাট আমাদের এই শোরুম থেকে নিলে আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এখন যে মডেলটা দেখাবো একটা রয়্যালিটি ভাব আছে, দেখেন কত সুন্দর। এটা পরলেও অনেক সুন্দর লাগবে। আমি পরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স। আর এগুলো সবগুলো ইয়েলো কালেকশনে আসলে পেয়ে যাবেন। আমাদের এই শোরুমে 500 প্লাস ডিজাইন আছে আংটির উপর, বাট আজকে জাস্ট আমরা একটা ঝলক দেখাই দিলাম যে আমাদের এখানে কত কিছু থাকবে, নাকি ভাইয়া?
জি।
অনেক সুন্দর সুন্দর থাকবে। যেমন যেটা অনেক সুন্দর মাল্টি কালারের মধ্যে থাকছে, এই যে এটা আরো সুন্দর থাকছে। এগুলো সবগুলোরই কালার থাকবে। হ্যাঁ, যেমন এইটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটাও আমি আপনাদের জন্য পরে দেখাচ্ছি। ওয়াও, দেখেন কত সুন্দর লাগবে। তো ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের জেলা, প্রান্ত, থানা সব জায়গা থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775022213। ধন্যবাদ।